আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছেন। আমি কিন্তু একটু ঘুরতে গিয়েছি। আমরা যেহেতু গৃহিণী, আমরা তো রেগুলার ঘুরতে পারি না, তার জন্য মাঝে মধ্যে বলতে আপনার একেবারে ঘুরতে পারি না, মাসে একবারও ঘুরতে পারি না, একটু একটু মার্কেটে গেলে যাই হয় আর কি। আর রেগুলার তো বাজার করি, তা রেগুলার সন্ধ্যার টাইমে রান্নার জন্য কিছু বাজার রেগুলার করতে হয়। আর বেশিরভাগ কোনো ধরুন খেল যে কোনো অনুষ্ঠানে যে কোনো কিছুতে আমরা যেতে পারি না, কাজ বাজার বাহিরে আমরা কোনো ফিল যেতেই পারি না, কাজ অনেক থাকে, তার জন্য আর কি যাওয়া হয় না। আর আমি একটু টাইম আর কি একদিন তো বউ বিহুত গিয়েছিলাম, নিয়ে গেছিলাম আপনার হাজব্যান্ডে, দেখেন অত মানুষ, এত ভালো লাগছে বিহু। তারপরে ঘুরে ঘুরে আসলাম, ঘরে এসে একটু লেট করলাম। লেট করা মানে হয়েছে একটু লেট সেট করে তারপরে একটু কাপড় চোপড় বদলে তারপরে আবার রান্না করে গেলাম। রান্না করে গিয়ে যে ডিম আমলেট বানাইলাম। ডিম আমলেটের সাথে সাথে আমি কিন্তু সবজি বানাবো। সবজির জন্য আমি সবজি মশলা মশলা সব দিয়ে রেডি করেছি। আর সবাই আমার আর পেজটিকে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর সবাইকে বাসায় থাকবার সুবিধা করে দিবেন, সবাই বাসায় থাকতে যেন পারি। আমি কিন্তু সবাইয়ের সাথে থাকতে কাম করতে খুবই ভালোবাসি, সবাইয়ের সাথে থাকতে আমি অনেক পছন্দ করি। আমার তো মনে হয় সবাই একলা থাকতে আমার ভালো লাগে, একলা একলা কিন্তু ভালো লাগে না, কারণ একলা থাকলে যেন আমার অস্থির ভাব লাগে, কারণ একলা কত থাকবে রুমের মধ্যে। তার জন্য আমার মানুষ বেশি থাকলে আমার ভালো হয়। অনেক মানুষ আছে কম মানুষ থাকলে খুব ভালো হয়, কিন্তু আমার মনে হয় কম মানুষ থাকলে একবারই ভালো সুবিধা হয়। আমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আমি কীভাবে রান্না করছি, আমার রান্নাটাই করবেন আর আমার কথাগুলি শুনবেন। এক লোক থাকলে কি এক কথা গেলে বেশি মানুষ থাকলে একটাই বলা না, কারণ দুই হাত থাকলে তালি বাজে, একটু কাজে সাজে হয়, কাজে সাজার মধ্যে মিলে প্রীতি থাকলে বেশি বলা, কিন্তু অনেক মানুষের মিলে প্রীতি থাকবার চেষ্টা করে না, এই জন্য কিছু মানে একলা একলা থাকলে ভালোবাসে। আমার মনে হয় একলা একলা থাকা ভালো আর বেশি মানুষের সাথে থাকলে ভালো, কারণ যেই ফ্যামিলিতে কাইজা নাই সেই ফ্যামিলিতে অনেক মানুষের লোক থাকা যায়, আর যেই ফ্যামিলিতে কাইজা আছে সেই ফ্যামিলি আমার মনে করে একলা থাকাই যথেষ্ট, কারণ বেকার কাইজিয়া কাইজিয়া করে দুনিয়া থাকবে আর কদিন না, তার জন্য দুনিয়াতে আইসি সবের লোক আমার মনে হয় মিলে ছিলে থাকলে ভালো হয়। আর সবের সাথে এক লগে থাকলে হ্যাঁ একটা মানে শান্তি ভাব খুঁজে পাই। যেহেতু দুই এক তর্ক তর্ক হলো মানে তার মাঝে শান্তি আছে, কিন্তু মানুষ এক লগে দেখতাছি, হাঁটতাছি, ঘুরতাছি, অল্প ওই পৃথিবীর মধ্যে সব কিছুতে একটু আছেই, যেহেতু মানুষ এক লগে থাকলে কাজে হবই, এটাই স্বাভাবিক। আর সবই আমার রান্না কমপ্লিট দেখতে পারছেন, আমি কিন্তু অলরেডি রান্না শেষ। রান্নার সাথে সাথে আপনাদের সাথে কথা বলে নিলাম। আমার কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা জোশ আর টেস্টি, খাবারটা কিন্তু অনেকটা টেস্টি ছিল, অনেকটা স্বাদ ছিল, আমার তো অনেকটা মজা লাগছে। কে কে ঝিঙ্গা আদা আলু দা বিলাইতে পছন্দ করে অবশ্যই।